আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক উপরে একদিন বাতাস এবং সূর্য অনেক ঝগড়া লেগে গেল। কি জন্য ঝগড়া লাগলো? যে কে বেশি শক্তিশালী। আচ্ছা, তো অনেক ঝগড়া করতে অনেক আছে, আমি একজন বলতেছে আমি বেশি শক্তিশালী, সূর্য বলতেছে আমি বেশি শক্তিশালী, বাতাস বলতেছে আমি বেশি শক্তিশালী। তো যখন এরকম ওরা ঝগড়া করতেছে, অনেক ঝগড়া করার পর তখন হঠাৎ একবারে তারা নিচ থেকে তাকিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে, অনেক তো ঝগড়া হলো, ওই যে নিচ দিয়ে একটা লোক যাচ্ছে চাদর গায়ে দিয়ে, যে এটা আছে বাতাস বলতেছে যে ওই লোকটার গায়ে থেকে চাদরটা সরিয়ে ফেলতে পারবে সে বেশি শক্তিশালী হবে। ঠিক আছে, সূর্য বলতেছে ঠিক আছে ভাই, আপনি যেহেতু প্রস্তাব করছেন আপনি শুরু করেন। তো বাতাস কি করলো, ওই লোকটার গায়ে প্রচন্ড জোরে বাতাস দেওয়া শুরু করলো। আচ্ছা, বাতাস দিচ্ছে, লোকটা ততই চাদরটা শক্ত করে গায়ে জড়িয়ে ধরছে, আবার বাতাস দিচ্ছে, আবার জড়িয়ে ধরছে। যত জোরে বাতাস দিচ্ছে, যত জোরে বাতাস যত জোরে দিচ্ছে, আর লোকটা তত শক্ত করে চাদর জড়িয়ে যাচ্ছে। অনেক চেষ্টার পর যখন বাতাস লোকটার গায়ে থেকে চাদরটা বের করতে পারলো না, খুলতে পারলো না, তখন সূর্য বললো ভাই অনেক চেষ্টা করছেন, এবার আমি থামেন, আমি চেষ্টা করি, আমরা এক কাজ করি রাউন্ডে রাউন্ডে খেলি। তো সূর্য কি করলো, অনেক আস্তে আস্তে টেম্পারেচার বাড়াতে শুরু করলো। কি করলো, প্রথমে একটু তাপ দিল, লোকটা একটু গরম বোধ করলো, ঘামা শুরু করলো, আবার একটু তাপ দিল, আর একটু ঘামা শুরু করলো। এরপর যখন প্রচন্ড জোরে সূর্য টেম্পারেচার বাড়ালো, বাড়ানোর পর কি করলো, লোকটার এমন অবস্থা সৃষ্টি হলো যে দম বন্ধ হয়ে গেল, লোকটা তখন চাদরটা খুলে ফেলে দিল। তো এই গল্পে কি হলো, সূর্য জয়ী হলো এবং প্রমাণিত হলো যে সূর্য বেশি শক্তিশালী। কিন্তু আসলে এই গল্পটা আসলে এটা একটা কাল্পনিক গল্প, এটার আসলে আদৌ কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিনা আমার জানা নাই, আর যদি জানা থাকে আপনারা সবাই জানাবেন। এটা এই গল্পটা অনেক প্রচলিত। এই গল্পটা হচ্ছে আপনার এই বাচ্চাদেরকে শোনানো হয়, বাচ্চাদেরকে মানে শিক্ষা দেওয়া হয়। কিন্তু গল্পের সত্য মিথ্যা যাই হোক, এই গল্পের কিন্তু একটা বিশাল একটা মোরালিটি আছে। আমার প্রত্যেকটা গল্পের একটা মোরালিটি থাকে, এই গল্পের একটা মোরালিটি আছে। মোরালিটি হচ্ছে যে জোর করে কোনো কিছু আদায় করা, যে জোর করে, বাতাস কিন্তু জোর করতেছিল, সূর্য কিন্তু জোর করে নাই। সূর্য জাস্ট কি করছে, টেম্পারেচারটা বাড়িয়ে দিছে, লোকটা বাধ্য হয়েছে তার চাদরটা খুলতে। কিন্তু বাতাস কি করছে, এত জোরে বাতাস দিচ্ছে তারপরে কোনো লাভ হচ্ছে না। তো আমরা আমাদের অনেক সময় দেখি যে আমাদের বন্ধু বান্ধব আমাদেরকে জোর করে দেয়, এই তুই যদি সিগারেট না খাস তাহলে তোর সাথে আমরা থাকবো না, তো তুই সিগারেট খাইতে হবে, বা তুই যদি অমুক জায়গায় না যাস তোর সাথে আমরা থাকবো না। এই যে আমার বন্ধু আমাকে ফোর্স করে সিগারেট খাইতে বাধ্য করলো, বা আমার বন্ধু যে আমাকে জোর করে একটা জায়গায় নিয়ে গেল, আসলে ওরা কি বাস্তবে আমার কতটা ভালো বন্ধু, এটা আসলে চিন্তা করার বিষয়। ঠিক আছে, আপনারা এটা এই মেসেজ থেকে বুঝতে চেষ্টা করবেন। আপনারা আপনারা তোমরা যারা আমার মানে পরিচিত যারা আছে তারাও চিন্তা করবা যে যদি কেউ তোমাকে এরকম বাধ্য করে, তুমি চিন্তা করবা যে তারা আসলে সত্যিকারে বন্ধু কিনা। এছাড়া এবার আসে আমাদের ছেলে মেয়েদের কথা। আমরা অনেক সময় আমাদের ছেলে মেয়েদেরকে জোর করে বলি, এই তোর এটা পড়তে হবে, ফিজিক্স পড়তে হবে, এই তোর কেমিস্ট্রি পড়তে হবে, তোর এই সাবজেক্টে পড়তে হবে। তো এই যে জোর করে দেখা যায় যে এই জিনিসটা হয়তোবা সাময়িকভাবে ও চেষ্টা করে, ও ভালো করে, কিন্তু ভবিষ্যৎ জীবনের জন্য এটা ওর জন্য খুব বেশি ভালো কিছু হবে না। জোর করে কোনো কিছু ভালো কিছু করা যায় না, ভালো কিছু আদায় করা যায় না জোর করে। একটা আমরা আমরা আমাদের দেশে কিন্তু একটা ট্রেন্ড হয়ে গেছে, যেমন একটা মুভির নাম বলি যে ভালোবাসা দিবি কিনা বল, অনেক আগের একটা মুভি আছে, মানে মানে ভালোবাসা দিতেই হবে, না দিলে তোর খবর আছে, ব্যাপারটা হলো এরকম। আসলে এই যে জোর করে এই ভালোটা অতটা ভালো হয় না। তো আপনি দেখবেন যদি আপনার সন্তানকে বুঝিয়ে সুঝিয়ে অনেক কিছু করান, তাহলে দেখবেন যে অনেক কিছু করা সম্ভব, কিন্তু জোর করলে দেখা যাচ্ছে সে পাচ্ছে এটা, সে একটা বিপদে পড়ে যাবে, সে আর আপনার সাথে তেরামি করবে। তো আমরা চেষ্টা করব যেন ওরা ওদেরকে যে জোর করে কোনো কিছু না করতে হয়, তাহলে দেখা যাবে যে ওরা অনেক কিছু ভালো জীবনে ভালো কিছু করতে পারবে। হ্যাঁ, এই জোর করে কোনো কিছু আদায় করা যায় না। একটা প্রবাদ আছে যে জোর করে হয়তো সাময়িকভাবে সফলতা অর্জন করা যায়, কিন্তু ভবিষ্যতে কিন্তু এটা অতটা ভালো ফলাফল বয়ে নিয়ে আসে না। তো আমরা সবাই বুঝের মাধ্যমে বুঝের মাধ্যমে অনেক মানে আমাদের ছেলে মেয়েদেরকে বুঝাবো, আমাদের শিক্ষার্থীদেরকে বুঝাবো। দেখা যায় যে থ্রি ইডিয়টস মুভির কথা আবার চলে আসে। থ্রি ইডিয়টস মুভিতে দেখা যায় যে এই যে তিন বন্ধুর মধ্যে যে এই যে মধুবন নামে যে নায়ক, মোটা ছোটা যে নায়কটা ছিল, ওকে ওর বাবা জোর করে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছিল, কিন্তু আসলে ওর মূল টার্গেট ছিল কি, সে ফটোগ্রাফার হবে। তো জোর করে যখন ওকে এই ইঞ্জিনিয়ারিং ভর্তি করালো, ও কিন্তু ইঞ্জিনিয়ারিং ভালো করতেছিল না, ও কিন্তু ফটোগ্রাফিতে অনেক ভালো করছিল এবং লাস্টে কিন্তু অ্যাট the এন্ডে সে ফটোগ্রাফি অনেক ভালো। সবাই এটা গল্প হলেও এটা কিন্তু বাস্তবতা। তো আমরা সবাই বুঝবান হবো, আমাদের শিক্ষার্থীদেরকে বুঝাবো, তাহলে বুঝালে দেখা যায় তারা অনেক কিছু সহজে অর্জন করতে পারবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিও থেকে যদি কোনো সামান্যতম আপনাদের উপকার হয়, তাহলে আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে দৈনিক তালবেতাল, ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে M M S zero seven one, subscribe করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।